প্রতি বুধবারের ন্যায় আবারও সর্বনিম্ন পাইকারি রেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিছু আনকমন আনকমন বাছাইকৃত ছাগল দেখাবো। আজকের ভিডিও সবাই সম্পূর্ণ না টেনে দেখবেন, আর সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় ফিরে তো চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন?
ভাই আজকে দর্শকের জন্য বেশি ছাগল নাই, কিন্তু যে কটাই আছে বাছাইকৃত ছাগল ভাই।
বাসায় কি তো ছাগল,
জি, যে কটাই আছে বাছাইকৃত ছাগল, আর মানে অরিজিনাল ছাগল রয়েছে ভাই, যমুনাপারি অরিজিনাল ছাগল রয়েছে, তারপর ক্রসের ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে, পাঠার বাচ্চা রয়েছে, এই দিয়ে ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
ভালো ভালো ছাগল রয়েছে।
জি জি ভাই, পূর্বের প্রতিবেদনে আজকে সব নিউ কালেকশন, আবার সব নিউ কালেকশন, ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল? নিউ কালেকশন, আবার নিউ কালেকশন, ওগুলা সব বিক্রি হয়ে গেছে।
জি জি ভাই।
আচ্ছা, আপনি তো তরুণ উদ্যোক্তা, অবশ্যই তরুণদের
জি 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 অবশ্যই। জি জি ভাই অবশ্যই। তরুণদের আমিও যেরকম ধরেন একটা স্টুডেন্ট মানুষের মতো, আর ওই তারা অন্য অন্য আরো লেখাপড়া করে বাইরে বসে আছে, তাদের জন্য আমার সর্বনিম্ন রেটটা থাকবে।
যেন, জি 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 তা তো অবশ্যই, যেন কর্মসংস্থান যেন সৃষ্টি হয়, এই রেটটাই সবসময় রাখবেন।
জি জি জি, তার সব সময় তার জন্য ভাই আমার সব, তার জন্য সব সময় আমার কাছে সর্বনিম্ন দাম থাকবে।
জি জি। আর এখানে এসে তো দেশে সুযোগ আছে।
জি, এখানে এসেও দেখে শুনে নিতে পারবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। টাকা আগে পাঠিয়ে দিতে হবে, তারপরে ছাগল তুলে দিব, তারপরে ড্রাইভার সব পণ্য আমার।
জি জি জি, তা তো অবশ্যই। তো দর্শক, প্রতি বুধবার আসলেই কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু সেই পাইকারি রেটটা থাকবে।
জি জি থাকবে ভাই।
তো দর্শক, কথা দীর্ঘত কোনো যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
নাঈম ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতেই একটা মানে কোয়ালিটি ফুল ছাগল দিয়ে শুরু করবো ভাই।
Quality full.
জি জি, এগুলা ধরেন এগুলা একটা কোয়ালিটি ফুল কি যেন বললাম ভাই, এগুলো জিনিস থেকে ধরেন কালার যেরকম, মুখের গেট আপ টেট আপ, আর এগুলো অল্প বয়সী ছাগল অনেকদিন বাচ্চা নিতে পারবে এগুলো ছাগলে, খামার উপযোগী ছাগল একদম।
জি জি জি, খামার বয়সী ছাগল, কম বয়সী।
জি জি, একদম কম বয়সী, মানে এখনো দাঁতে নাই ভাই।
ভাই কি জাতের এটা?
এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস, এখনো দাঁতে নাই।
জি জি, না না না, এখনো দাঁতে নাই এ ভাই।
আচ্ছা, এটার কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা রয়েছে ভাই, এটা আঠাশ থেকে তিরিশ দিন হলে বিট করাইছে, একদম হান্ড্রেড হরিয়ানা পাঠাতে বিট করাইছে। এই দেখেন এখনো দাঁতে নাই কিন্তু ভাই, ছাগলটি এখনো দাঁতে নাই।
দাঁতে নাই, এই যে মানে আরো বাড়বে।
প্রথমবারের, হ্যাঁ আরো বাড়বে, প্রথমবারের মতো বিট করানো হয়েছে। এই দেখেন, এই দেখেন মানে নিউ অ্যাডাল্ট যাকে বলে ভাই, নিউ অ্যাডাল্ট যাকে বলে।
ওলানগুলা দেখুন, নিউ অ্যাডাল্ট যাকে বলে।
আর কালারটা ভাই, হরিয়ানার কালারটা মানে এত সুন্দর কালারটা দেখেন, পেটের মাঝখান দিয়ে একদম সুন্দর একটা সাদা ইয়ে হয়েছে, বুঝছেন, সুন্দর কালারের ছাগলটা।
জি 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 জি, সুন্দর কালারের ছাগল, বেশ একদম ভালো মানের।
জি জি জি, ভালো মানের ভাই।
এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা ভাই, এটা শুরুতেই এটার দামটা পড়বে ভাই একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই, একদম তেরো হাজার পাঁচশো টাকা।
একদম তেরো হাজার পাঁচশো।
আচ্ছা তেরো হাজার টাকা যান, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
তেরো হাজার টাকা দিলেই ছাগলটি পাবে, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, বুঝছেন।
জি। নাঈম ভাই, আবারও দেখতে পাচ্ছি, এই যে অসাধারণ খামার উপযোগী ছাগল, কম বয়সী।
জি ভাই, আবারও একটা ছাগল ভাই, খামার উপযোগী ছাগল আবার। জি জি, তয়ের ছাগল। জি ভাই, জি ভাই, এটা ভাই হরিয়ানার ক্রস ভাই।
জি জি ভাই, কি জাতের এটা?
হরিয়ানার ক্রস হলেও কিন্তু উন্নত ক্রস।
হরিয়ানার ক্রস, কালার তো সব চলে আসছে।
দেখেন ভাই ছাগলটা সম্পূর্ণ কালার রয়েছে, শিংটা একদম কলকি শিং, তারপরে হচ্ছে বড় মানে বর্ডারের কালারটা রয়েছে, কিন্তু কানটাও কিন্তু অনেক লম্বা, কিন্তু কানের ফোল্ডিংটা নাই ভাই, এর জন্য ক্রস।
জি জি, লম্বা, ফোল্ডিংটা আসে নাই, এই কারণে ক্রস।
জি ভাই।
ভাইজান কয় দাঁত যাচ্ছে এটা?
ভাই দাঁতে দেখেন, এটা এখনো দাঁতে নাই ভাই, এটা এখনো দাঁতে নাই, এটাও নিউ নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো ভাই।
দাঁতে নাই, তাহলে আমরা কয় মাস ধরবো? জি জি জি,
প্রথমবারের মতো বলতে একদম অল্প দিন হলে বিট করানো ভাই, বুঝছেন।
অল্প দিন।
এটা ধরেন সাত দিন থেকে আট দিন হলে বিট করানো হয়েছে ভাই, সাত থেকে আট দিন হলে বিট করানো, একদম হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু বিট করানো।
জি, কি পাঠাতে গেছে প্রথমবারের মতো?
জি ভাই, জি ভাই, এটার দামটা পড়বে একদম সাড়ে তেরো হাজার টাকা, কোনো দাম দর বলা যাবে না কিন্তু, একদম সাড়ে তেরো হাজার টাকা, কোনো দাম দর বলা যাবে না, এমনি সর্বনিম্ন রেটে কিন্তু ভাই।
ভাইজান এটার দামটা কেমন পড়ে? একদম সাড়ে তেরো।
নিউ যে অনেক বাড়বে ভাই।
জি জি, বাড়বে এগুলো।
নিউ অ্যাডাল্ট ছাগলের দেখাই দিই, এই যে নিউ অ্যাডাল্ট যাকে বলে, বুঝছেন।
এই যে বাটগুলা দেখুন, চমৎকার,
জি জি, একদম কলা বাট হবে, দুধের ছাগল হবে, আর ডবল হাড্ডির ছাগল কিন্তু ভাই, ডবল হাড্ডির ছাগল।
ডবল হাড্ডির ছাগল। ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, হ্যাঁ বিগ সাইজের ভাই, এটা অনেক বড় ছাগল কিন্তু ভাই।
কি জাতের এটা ভাই?
এটা ভাই বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি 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 জি, অনেক বিগ সাইজের, আর ক্রস বিটের হলেও ভালো মানের কিন্তু ভাই।
এই যে বিটলের ক্রস, বেশ তো অনেক বিগ, ভালো মানের জিনিস, লাল চোখ।
এই দেখেন লাল চোখ কিন্তু, বুঝছেন, শিংটা দেখেন পিছনের দিকে, নেক্সটটা অনেক বড়, বডি সেওটা অনেক বড় কিন্তু, আর রানিং ছাগল।
জি জি জি, রানিং ছাগল।
জি জি জি, দাঁতটা ভাই দেখেন চার দাঁতই ছিল, মানে নতুন ছয় দাঁতে যাচ্ছে ভাই, নতুন ছয় দাঁতে যাচ্ছে, চার দাঁতই ছিল।
ভাই কয় যাচ্ছে? নতুন ছ দাঁতে যাচ্ছে। আর এখন হাইটে কেমন যাচ্ছে?
হাইটে বত্রিশ আছে, ধরেন অ্যাকুরেট বত্রিশ আছে, বেশি ছাড়া কম হবে না, আরো বেশি হবে।
মানে বাড়বে। জি জি ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস হলে বিট করানোর বয়স কিন্তু ভাই, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
এই দেখেন ছাগলটার দুই পাশের কালারটা দেখেন, এই দেখেন এই পাশেও কিন্তু সাদা আছে মাঝখানে।
জি,
আর এই দেখেন রানিং ছাগল দেখাই দিই, এই দেখেন রানিং, এই যে পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণে যে দুধ নাই তো ভাই, এগুলো ধরেন আটা হয়ে গেছে, কারণ দুই মাস হয়ে গেছে তো।
রানিং জিনিস। এই যে পূর্বে বাচ্চা ছিল, আটা হয়ে গেছে।
এই দেখেন লিবর কিন্তু একদম আঠা ভাই।
কি পাড়া দেখানো সেটা?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে বিট করাইছে ভাই, বাচ্চা কিন্তু ভালো মানের বের হয় ভাই।
সেক্ষেত্রে বাচ্চা ভালো মানে বেরোবে।
আর ছাগল অনেক বড় বড় ছাগল তো, বাচ্চা আসলেও বড় বড় বাচ্চা হয় ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দামটা পড়বে এক দাম পড়বে ভাই বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না, একই রেট।
বিশ হাজার পাঁচশো। নাইম ভাই, এবার আমাদের কি দেখাবেন?
জি ভাই, এবার একটা পাঠার বাচ্চা দেখাবো ভাই, একদম পাঠার বাচ্চা, খুব অল্প বয়সী একটা পাঠার বাচ্চা কিন্তু ভাই।
পাঠা বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি ধরেন হান্ড্রেড না ক্রস, ক্রস হলেও কিন্তু উন্নত ক্রস কিন্তু ভাই।
ক্রস, উন্নত ক্রস,
আর ক্রস বিটের পাঠাগুনা ভাই অনেক বড় হয় কিন্তু, আসলেও কিন্তু মাংস বৃদ্ধি বেশি হয় ক্রসের ক্রসের পাঠাগুনা।
অনেক বড়। জি জি জি, তা তো অবশ্যই।
দেখেন ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই।
আর এটার বয়সটা কেমন যায়?
বয়সটা ধরেন সাত মাস হয়নি ভাই, কিছুদিন কম আছে, ছয় মাস প্লাস হয়েছে ধরেন।
কিছুদিন কম আছে, ছয় মাস প্লাস।
জি জি জি, একদম ভাই পাঠার ক্ষেত্রে অন্য গোষ্ঠটা দেখা দিব অবশ্যই ভাই।
এই যে অন্ডসটা দেখা দিই। জি, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন কোনো রকম কোনো চেরা ফাটা কিচ্ছু নাই, আর ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই, এদের পাটা দেখাই দেন, হ্যাঁ আরো অনেক বাড়বে কিন্তু, এখনই হাইট আছে তিরিশ ইঞ্চি, এখনই হাইট আছে ভাই।
ডবল হার্ডের জিনিস মানে বাড়বে। এই যে এই যে দেখুন। তো তো এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে ভাই একদম পড়বে বিশ হাজার টাকা ভাই, একদম বিশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
বিশ হাজার টাকা। জি
এক কোনো হচ্ছে ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এগুলো সম্পূর্ণ আমার।
ভাইজান, একদম কালারফুল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কালারফুল মানে একদম বাঘ ছাপা ভাই, গোটা অল বডি প্রিন্টের কালার।
বাক্সাবা প্রিন্টের কালার।
জি ভাই, এটা ভাই বিটলের সাথে এটা হচ্ছে বাঘাতোতার সংমিশ্রণ।
কি জাতের এটা? বিটলের সাথে বাগাতোতার সংমিশ্রণের, এই যে
জি জি, বাঘাতোতার সংমিশ্রণ। এই দেখেন চোখটা কিন্তু একদম মার্বেল চোখ ভাই, একদম মার্বেল চোখ মানে কি দেখেন।
মার্বেল চোখ আসছে, কালার কিন্তু মাশাআল্লাহ।
জি জি, কালারটা ওয়ালা দিছে, অনেক সুন্দর কালার ভাই।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে এটা?
ভাই বয়সটা ভাই এটা ধরেন এখনো দাঁতে নাই কিন্তু ভাই, দাঁতে নাই, নিউ অ্যাডাল্ট ছাগল বুঝছেন।
দাঁতে নাই,
এই দেখেন এখনো দাঁতের কিচ্ছু হয়নি, হ্যাঁ দুধের দাঁত রয়েছে, আর বিট করানো হয়ে গেছে ভাই, দেড় মাস হলো বিট করানো, একদম হান্ড্রেড মনে করেন যে বাঘাতোতাতেই বিট করানো, সুন্দর প্রিন্টের বাচ্চাও বের হবে ভাই বুঝছেন।
নিউরাল, দুধের দাঁত রয়েছে। জি জি জি,
দুই পাশের কালারটা দেখেন ভাই, একরকম মানে খুবই সুন্দর কালার ভাই।
এই যে খুবই সুন্দর কালার, এক কথায় চমৎকার।
জি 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 ভাই।
দামটা কেমন পড়বে?
ভাই এটার দামটা পড়বে ভাই একদম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব ভাই।
পনেরো হাজার পাঁচশো। আর সম্পূর্ণ খরচ তো নাইম ভাই বহন করবে।
জি জি, সম্পূর্ণ খরচ কিন্তু আমার থাকবে ভাই।
নাইম ভাই, একদম অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি, আনকমন।
জি ভাই, একদম আনকমন জিনিস একটা ভাই, একদম আনকমন মানে এগুলো ছাগল অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
জি জি, অ্যাভেলেবল পাওয়া যায় না।
এখন তাও বিটলটা পাওয়া যাচ্ছে, এটাও কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, একদম খুবই আনকমন একটা ছাগল এটা ভাই।
জি জি জি, কি জাতের ভাই?
যমুনাপাড়ি একদম হান্ড্রেড পিওর বিটের যমুনাপাড়ি একটা ছাগল ভাই। জি জি জি, হান্ড্রেড একদম পিওর বিটের ছাগল।
যমুনাপারি হান্ড্রেড পিওর। জি,
আর জিনিসটার কোয়ালিটি দেখেন, আর বডি সাইজটা কত লম্বা দেখছেন ভাই, মানে হ্যাঁ বিগ।
একদম বিগ সাইজের জিনিস। আচ্ছা ঘুরা দেখাবো আমরা।
আজকে আজকে আমার খামারের পিসের পিসের ইয়েটা দেখেন, দেখা দেন দৃশ্যটা একদম সুন্দর।
এই যে, জি জি, ডিজাইন ভালো,
আজকে আমার খামারের আজকে আমার খামারের সব থেকে বড় ছাগল কিন্তু এটা ভাই, সব থেকে বড় ছাগল এটা।
সব থেকে বড় ছাগল। জি
মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই, এগুলা জিনিস যার খামারে থাকবে ধরেন একটা ছবি হয়ে থাকবে ভাই, মানে একটা খামারের একটা এই সৌন্দর্য থাকবে, বজায় রাখবে ভাই এই জিনিসটা।
একদম, জি জি, সৌন্দর্য। ভাইজান কয়া যাচ্ছে?
ভাই দাঁতটাই দেখেন, ওদের ছয় দাঁত ছিল, নতুন আট দাঁতে গেছে ভাই, নতুন আট দাঁত।
নতুন আট দাঁত, নতুন আট দাঁতে কিন্তু গেছে।
জি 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 ভাই।
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা অনেকদিন হয়ে গেছে ভাই, আড়াই মাস হয়ে গেছে বিট করানো, একদম হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়িতে বিট করাইছে।
জি জি, রানিং ছাগল,
আর রানিং ছাগল কিন্তু ভাই, রানিং ছাগল, হাইটে আছে কোন তেত্রিশ ইঞ্চি প্লাস আছে ভাই, অনেক বিগ সাইজ ছাগল।
অনেক বিগ সাইজ তো। এই যে দেখা দিই।
আর এই দেখেন দেখাই দিই রানিং ছাগল, এই দেখেন ভাই, আরে খুব শক্তিশালী ভাই, অনেক বড় ছাগল তো।
জি জি জি, রানিং।
এই দেখেন রানিং, এই দেখেন ওলানও কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই, দেখেন ওলানটা কিন্তু ছেড়ে দিচ্ছে।
জি জি জি, পূর্বে বাচ্চা ছিল,
আর এই দেখেন পুরো বাচ্চা ছেলে দেখেন আঠা, একদম লিবর কিন্তু আঠা ভাই, দুইটা দিয়েই বটের আঠার মতো এই দেখেন আঠা বের হচ্ছে ভাই।
আঠা, লিবর আঠা। জি জি জি, একদম সেই একটা জিনিস।
জিনিস ভাই একটা, জি যারা নেবে তার রাস্তা দিয়ে হাঁটায় নিয়ে যেতে লাগলেও মানুষ এসে কিন্তু গা লেড়ে দিয়ে যাবে, হ্যাঁ একটা জিনিস।
হ্যাঁ জি এরকম একটা জিনিস।
জি জি জি
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি আনকমন ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন আসে?
ভাই, এটা দামের দিক দিয়েই তো ভাই আমি বেঁধে যাই ভাই। এটা ধরেন বড় বড় খামারে গেলে কিন্তু অনেক টাকা দাম ভাই, কিন্তু আমার কাছে আমি ষাট হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
জি, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাম চাচ্ছি, দাম চাতেও কিন্তু আমি অনেক কম চাইছি ভাই।
জি,
তারপরে একটু কোনো দর্শক ক্রেতা ভাই যদি আমার থেকে নেয়, আমার স্ক্রিনশট পাঠায়, আমার সাথে কন্ট্যাক্ট করে কিছু আমি সম্মানই করবো, তাকে সম্মানই করে দিব।
কিছু সম্মানে কিন্তু নাঈম ভাই করবে। এই যে দেখুন, একদম পিওর বিটের জিনিস।
জি জি জিনিস ভাই একটা,
হ্যাঁ, একদম দুইটা বাচ্চা বের হলে আর কোনো কথা নাই।
জি আর কোনো কথা নাই ভাই, মানে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই।
জি জি, আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
জি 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 এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে শেয়ার করে সবাক দেখা শেয়ার করে সবাক দেখানোর সুযোগ করে দিবেন।
সুযোগ করে দিবেন।
জি জি
তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
জি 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 ভাই, জি ভাই।
নাঈম ভাই, এবার আমরা কি ছাগল দেখবো?
এবার একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড একদম পুরো বডি ব্ল্যাক ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, বডি ব্ল্যাক, কি জাতের ভাই এটা?
জি ব্ল্যাক কালার, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
এই দেখেন আম পাতা খাম রয়েছে, হরিয়ানার একটু সংমিশ্রণ রয়েছে, যে শিংটা হরিয়ানার মতো আইছে।
জি, সংমিশ্রণ রয়েছে। বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই দেখেন দেখাই দিয়ে দেখেন, নতুন দুই দাঁত, এত বড় ছাগল ভাই, দুই দাঁত থেকে চার দাঁত হয়ে গেছে, চার দাঁত হয়ে গেছে ভাই।
নতুন দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে। জি জি জি, এই যে হাইটে কেমন যাচ্ছে?
জি চার দাঁত। হাইটে ভাই এটা ধরেন একত্রিশ ইঞ্চি প্লাস আছে, বত্রিশ ইঞ্চি হবে না, যেটা অ্যাকুরেট তথ্য ওটাই কিন্তু দিব ভাই।
জি জি, তা তো অবশ্যই।
আর এই দেখেন রানিং ছাগল, এই দেখেন দেখাই দিই, এই যে আগে বাচ্চা দিয়েছিল, এই দেখেন।
জি, নতুন যেহেতু চার দাঁত, সেহেতু কিন্তু ছাগল বাড়া সমান রয়েছে,
জি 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 আরো বাড়বে। জি জি এই দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ না গেলে আটা হয়ে যাচ্ছে, রানিং জিনিস ভাই।
মানে রানিং আঠা হয়ে গেছে।
দেন ওলানো ছেড়ে দিচ্ছে, গাভিনের বয়সটা অনেকদিন হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে ভাই।
জি জি ভাই, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা দামটা এটার দাম পড়বে একদম সাড়ে পনেরো হাজার টাকা ভাই, সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে এটা দিব যান।
সাড়ে পনেরো হাজার টাকা। নাঈম ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, ভাই এটা লাস্ট আকর্ষণ বললাম না, আজকে খুবই অল্প ছাগল দেখাইছি, আবহাওয়াটাও খারাপ ভাই, মানে আমার ছাগলগুলো সব বাছাইকৃত ছাগল ভাই, বাছাইকৃত ছাগল, আমার যেটা পছন্দ হয়েছে আমি এগুলা কিনছি ভাই।
জি, বাছাই কি তো ছাগল। জি জি জি
আর এগুলা ছাগল সব খামার উপযোগী ছাগল, কোনো রকম কোনো টাবল পাবেন না এগুলা ছাগলের ভাই।
জি জি,
ভাই এই দেখেন এই দাঁত, এই ছাগলটার দাঁত বয়সটা দেখেন ভাই, এই দেখেন দাঁত এগুলো কিন্তু ভাঙ্গে উঠতেছে, নতুন দুই দাঁত এখনো উঠেনি কিন্তু উঠছে কিন্তু ভাই, দেখছেন পড়ে উঠিচ্ছে।
নতুন দুই দাঁত উঠতেছে। জি জি,
এগুলা ছাগল থেকে অনেকদিন বাচ্চা নিতে পারবে।
অনেক দিন কিন্তু বাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, হাইটে ধরেন এটা তিরিশ প্লাস আছে ভাই, তিরিশ প্লাস আছে।
এই যে হাইটে কেমন যায়? তিরিশ প্লাস বাড়বে।
কানটা দেখেন অনেক বড় কান, হরিয়ানার ক্রস ছাগল কিন্তু কিন্তু একদম হান্ড্রেড না, ক্রস বিটের ছাগল।
হরিয়ানার ক্রস ছাগল, বত বত জি
শিংটা দেখেন পেঁচায় উঠতেছে, কানের যদি ফোল্ডিংটা থাকতো তাহলে একদম অরিজিনাল হতো ভাই, কানও অনেক বড় কান, ডবল বডির জিনিস।
জি জি, একদম চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে।
জি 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 বয় বর্তমান অবস্থা ভাই এটা, এটা আর এই যে আগে একটা দেখাইলাম, এই দুইটা একই বাসার ছাগল তো ভাই, দুইটা একই দিনে দেখাইছিল, এটাও দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস হয়ে গেছে।
বর্তমান কি অবস্থা ভাই? দুই মাস প্লাস,
হরিয়ানার যে কালারটা দুই পাশেই কিন্তু একদম সেম কালার ভাই, বুঝছেন?
দুই পাশে কিন্তু সেম কালার।
আর জি জি নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো ভাই এটা, এই দেখেন, তারপরে ইয়াটাও নেমে যাচ্ছে বুঝছেন, ওলানটাও নামা নামা ভাব হচ্ছে ভাই।
এই যে জি, এটার দামটা কেমন পড়ে?
এটার দামটা পড়বে একই দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা দিলেই এই ছাগলটি পেয়ে যাবে, সম্পূর্ণ খরচ কিন্তু আমার ভাই।
আঠারো হাজার টাকা। জি জি নাঈম ভাই, ভিডিও শেষ পাতে চলে আসলাম আজকে।
জি ভাই, জি আজকে ভিডিও এই কটা দিয়ে শেষ করলাম যে ভাই।
জি জি জি, সেক্ষেত্রে আগামী দিনে তো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
জি আবারও নতুন নতুন কালেকশন নিয়ে আবারও আগামী বুধবারে আবার হাজির হবো ইনশাল্লাহ।
জি জি জি, আর যেগুলো ছাগল পছন্দ হবে সে
আর জি জি আমার নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠায় আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
জি জি না না না, জি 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 অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে ভাই, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার।
আর এখানে এসেও নিতে পারবেন এবং অর্ডার করলে নাম ঠিকানা।
আর সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন।
জি জি, আর ফেসবুক পেজটি দামে কম মানে ভালো।
জি জি দামে কম মানে ভালো, আর একদম খামার উপযোগী ছাগল সব।